সালাম আলাইকুম, Phone Hat থেকে আমি মেহেদি। আজকে আলহামদুলিল্লাহ আপনাদের জন্য সোনির ভরপুর কালেকশন নিয়ে আসছি। একটু ক্যামেরা দেখাই দেন। আমাদের কাছে সোনির বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কালেকশন আছে এবং সামনেও থাকবে ইনশাল্লাহ। তো যারা হচ্ছে সোনি লাভার আছেন আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা কন্টিনিউ করবেন এবং ভালো একটা প্রাইস থাকবে ইনশাল্লাহ। আর সোনির বাংলাদেশের মধ্যে যেটা লেটেস্ট মডেল, মানে ইউজ ডিভাইস হিসেবে 1 Mark 5, 1 Mark 4, 1 Mark 3, এরপর হচ্ছে 1 Mark 2, মানে সব মডেলগুলো আমাদের কাছে আছে। একদম বেস্ট একটা প্রাইসে পেয়ে যাবেন এবং প্রতিটা প্রোডাক্টেরই আপনারা আমাদের কাছ থেকে ওয়ারেন্টি থাকবে 10 দিনের হচ্ছে গিয়ে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন প্রতিটা প্রোডাক্টেরই। আর সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। আপনারা 2040 টাকা বা 1020 টাকা অ্যাডভান্স করে আপনার পছন্দের ফোনটা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, নিঃসন্দেহে প্রোডাক্ট পেয়ে যাবেন। এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন নিয়মিত, তাদেরকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আপনারা অবশ্যই আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখার জন্য। আর যারা হচ্ছে আমাদের কন্টিনিউ ভিডিওগুলো পেতে চান, আমাদের YouTube channel, Facebook page follow দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজকে আপনাদেরকে ধামাকা অফার দিচ্ছি। ফার্স্টে আপনাদেরকে দেখাচ্ছি Sony 1 Mark 5, যেটা হচ্ছে গিয়ে বর্তমানে সেরা একটা ফোন। আমাদের কাছে অলরেডি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান। 1 Mark 5 কিন্তু অসাধারণ কনফিগার, বেস্ট লেভেলের একটা ফোন এবং ডিজাইন আউটলুকিং প্রিমিয়াম লুকের এটা করা হয়েছে। একটু ক্যামেরা কাছে নিয়ে আসেন, আমি যদি একটু শোনাই দিই, এই যে ব্যাকটেরিয়ালটা খুবই সুন্দর, এই যে এটা কিন্তু আপনার স্ক্র্যাচ, ওই যে দাগ পড়বে না, এবং যে বডি ডিজাইনটা দেখেন খুবই সুন্দর করা হয়েছে এবং ক্যামেরা যে টেক্সচারটা খুবই ভালো। এবং এটা হচ্ছে গিয়ে 12 GB RAM, 256 GB storage, 5000 ampere battery. এটা হচ্ছে 8 Gen 2 processor, খুবই সুন্দর একটা গেমিং ডিভাইস এবং প্রিমিয়াম লুকের। এবং ক্যামেরা হচ্ছে 48 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে এই ফোনটাতে। আপনারা এটাতে দুইটা সিমের ফ্যাসিলিটি পাবেন, একটা হচ্ছে ফিজিক্যাল, একটা সিম। তো এই ফোনের ডিসপ্লে অনেক বড়, খুবই সুন্দর এবং ক্যামেরা অসাধারণ। যারা ব্লগ ভিডিও সহ সম্পূর্ণ সবকিছু করতে চান তাহলে অবশ্যই আপনার জন্য এই ফোনটা নিতে পারেন। এবং এটাতে হচ্ছে ডিএইচএল ক্যামেরাতে যে অপশনগুলো আছে সম্পূর্ণ সবকিছু আছে। আর এটা ন্যাচারাল জায়গা, যেমন আপনার মার্কেটের ভিতরে বা বাহিরের যেই জায়গাগুলোতে আছে ছবি উঠাবেন খুবই সুন্দর। এটার একদম প্রিমিয়াম যে লুক, এই যে একেবারে যেটা ন্যাচারাল এটা পাবেন, সমস্যা নেই, খুবই সুন্দর। এটাতে একেবারে ক্লিয়ার ছবি উঠবে এবং ভিডিও গ্রাফিক্সের জন্য খুব ভালো একটা ফোন। তো এই ফোনটা আমাদের রেট ছিল 56,000 টাকা, আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। সীমিত স্টক আছে, তাও আমরা 52,000 টাকা। যারা নিতে চান খুব দ্রুত চলে আসবেন, আমাদের কাছে অল্প স্টক আছে, এরপরও আসবে। তো এখনকার বর্তমানে অফার প্রাইস চলতেছে 52,000 টাকা, আর পরও কিন্তু নিলে 56,000 টাকা পড়বে, এটা অল্প কয়েকদিনের জন্য। এরপরে চলে যাবো হচ্ছে Sony 1 Mark 4, যেটা প্রিমিয়াম ক্লাসের একটা ডিভাইস। এটা তিনটা কালার হয়, তিনটা কালারই 1 Mark 4 আমাদের কাছে আছে। এটাও খুবই সুন্দর আউটলুকিং এবং প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। 1 Mark 4 ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারবেন। 1 Mark 4 অনেকগুলো আছে, যার যে কটা লাগে আপনারা অবশ্যই দেখে নিতে পারবেন। যদি ইউজ ফোন 100% না, তার মাঝে অনেকটাই ভালো কন্ডিশনের প্রোডাক্ট আছে আমাদের কাছে। এটা যে তিনটা কালার হয়, তিনটা কালারই আছে। 1 Mark 4 হচ্ছে গিয়ে আপনার 8 Gen 1 processor, 5000 ampere battery, dual SIM, 12 GB RAM, 256 GB storage, 5000 ampere battery. তো এটাতে হচ্ছে কি আপনার 12 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করছে তিনটাই। আপনার হচ্ছে গিয়ে বডি ডিজাইন আউটলুকিং খুবই সুন্দর এবং চার্জের ব্যাকআপ কিন্তু সোনির কোনো কমপ্লেন নেই, খুবই সুন্দর এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করে নিতে পারেন। এবং এটা হচ্ছে টেলিফোটো লেন্স আছে, ইউজ করা হয়েছে এটাতে, যেটাতে অনেক ভালো ভিডিও হবে এবং লং টাইম ইউজ করতে পারবেন এবং প্রিমিয়াম লুকের একটা ডিভাইস। তো এই একটা ফোনের দাম ছিল ব্র্যান্ড নিউ প্রায় 1,20,000 টাকা। আর এই ফোনটা আপনারা আমাদের কাছে ইউজ ডিভাইস হিসেবে পেয়ে যাচ্ছেন মাত্র 33,000 টাকায়। এই প্রোডাক্টটা নিতে পারেন আমাদের কাছ থেকে। যারা হচ্ছে সোনি লাভার বা প্রিমিয়াম ক্লাসের একটা ডিভাইস চলছেন তাদের জন্য হলো এই ফোনটা নিতে পারেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। এরপরে এটা যে তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পার্পেল, হোয়াইট, ব্ল্যাক। তো যার যেটা লাগে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনাদের পছন্দ হলে খুব দ্রুত চলে আসেন আমাদের ফোন হাটে। এরপর হচ্ছে Sony 1 Mark 3, মাঝখানে একটু শর্ট ছিল, আমাদের স্টকে ছিল প্রোডাক্ট অ্যাভেলেবেল, তার মাঝেও একটু মাল শর্ট ছিল, এখন চলে আসছে। যারা 1 Mark 3 নিতে চান চমৎকার। আমি যেই ফোনগুলোতে কমপ্লেইন আছে আমি বলে দিচ্ছি, আপনারা ওই ফোনগুলোতে হয়তো আপনাদের মন চাইলে কিনতে পারেন, নাইলে নিলে। আমি এখন যেগুলো প্রোডাক্ট দেখাচ্ছি একটা প্রোডাক্টের কোনো কমপ্লেইন নাই। যদি কোনো কাস্টমার বলতে পারেন যে আমার এই ফোনটাতে কমপ্লেইন হয়েছে, তারপরে এসে বললেন, অযথা আপনারা কমেন্ট বক্সে উল্টাপাল্টা কমেন্ট করবেন না, রিকোয়েস্ট আপনাদের কাছে। কারণ আপনি জানেন না শুনেন না হুদে এটা কমেন্ট করে দিলেন, তাইলে এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় ধরনের খারাপ। আমরা কিন্তু সরাসরি ভিডিওতে বলে দিচ্ছি ভাই এই মডেলটাতে এই সমস্যাটা আছে, অন্তত আমি বাদে অন্য কোনো দোকানদার বলে না, এটা এতটুকু এনশিওর থাকেন। আর যারা সোনি কিনছেন 1 Mark 3 1 Mark 4 অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনার ফোন কি গ্রিন লাইন পড়ছে কিনা। এই যে 1 Mark 3 যেটা, এটা হচ্ছে 12 GB RAM, 256 GB storage, 4500 mAh battery, Snapdragon 888 processor. তো খুবই সুন্দর। এটা তো হচ্ছে টেলিফোটো লেন্স শো আছে। তো এখনকার যে প্রোডাক্টগুলো পেয়েছি মোটামুটি অনেকটাই ভালো কন্ডিশন, তো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আর 1 Mark 3 কিন্তু 12 জিবি এবং স্ন্যাপড্রাগন সব মিলিয়ে আর কি অনেক ভালো একটা ফোন। আর এটা একটা ফোনের দাম ছিল প্রায় 1,04,000 টাকা প্লাস। আর এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 23,500 টাকায়। সর্বনিম্ন রেট 23,500 টাকা, এর নিচে কিন্তু পসিবল না। যারা আসবেন দামাদামি করবেন না প্লিজ। আর খুবই সুন্দর এবং প্রোডাক্টগুলো অথেন্টিক আছে, নিঃসন্দেহে নিতে পারেন ইনশাল্লাহ। এবং এই ফোনগুলোতে কোনো ধরনের সমস্যা নাই। এরপরে চলে যাবে হচ্ছে ওয়ান সিরিজের মধ্যে, যেটা হচ্ছে 1 Mark 2 যে প্রোডাক্টটা আছে, এটা প্রিমিয়াম লুকের একটা ডিভাইস, খুবই সুন্দর। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এই ফোনগুলোতে কোনো ধরনের ইস্যু নাই, নিঃসন্দেহে নিতে পারবেন। এবং খুবই ডিজাইন। এই একটা ফোনের দাম প্রায় ব্র্যান্ড নিউ যখন ছিল 70,000 টাকা প্লাস ছিল। আর এই প্রোডাক্টটা আজকে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একেবারে অফার রেট মাত্র 18,000 টাকায়। মাত্র 18,000 টাকায় পেয়ে যাচ্ছেন 8 GB RAM, 128 GB storage, আপনার 4000 mAh এর ব্যাটারি এবং ওয়্যারলেস চার্জার সাপোর্টেড, বড় ডিসপ্লে এবং কর্নিং গরিলা গ্লাস 3 ইউজ করা হয়েছে এবং 12 মেগাপিক্সেল ক্যামেরা। এটাতে হচ্ছে প্রিমিয়াম লুকের হচ্ছে আপনি ভিডিও করতে পারবেন এবং ছবি গ্রাফিক্সের জন্য বেস্ট লেভেলের প্রোডাক্ট। তো খুবই সুন্দর। যারা হচ্ছে সোনির লাভার আছেন তাদের জন্য হলো এই ভিডিওগুলা। যারা নিতে চান খুব দ্রুত চলে আসেন আমাদের ফোন হাটে। মাত্র 18,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনার Sony 1 Mark 2 best লেভেলের প্রোডাক্ট। আশা করি যদি আপনাদের পছন্দ হয় আপনারা আমাদের শপে আসতে পারেন, আর না হয় আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারেন।
এরপরে চলে যাবো হচ্ছে কি আপনার সোনির 5 Mark 4, যেটা হচ্ছে গিয়া প্রিমিয়াম লুকের একটা ডিভাইস এবং খুবই সুন্দর এবং হ্যান্ডি একটা প্রোডাক্ট। রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন, খুবই সুন্দর। 8 Gen 1 processor, 5000 এমপের battery, 8 GB RAM, 128 GB storage, সর্বদিকে best phone. এই ফোনটা চমৎকার এবং ক্যামেরা ভিডিওর জন্য অনেক ভালো। ফোন অথেন্টিক আছে 100%। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে, এটা প্রায় ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্টের দাম প্রায় ছিল প্রায় 90,000 টাকার প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা আমাদের কাছে পি ওয়ান ডিভাইস হিসাবে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 23,500 টাকায়। মাত্র 23,500 টাকায় পেয়ে যাচ্ছেন 5 Mark 4, চমৎকার একটা ফোন। তো এই প্রোডাক্টটা আপনারা র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন, বাট এটাতে সামথিং ইস্যু আছে। মনে করেন যে 100টা থেকে আমরা দুইটা তিনটা হয়তো গ্রিন লাইন পড়তে পারে, এটা আমরা বলে দিলাম। তারপর চলে যাবো হচ্ছে Sony Xperia 5 Mark 3, যেটা সর্বোচ্চ সেল এবং এই ফোনটার এত একটা চাহিদার ফোন, এত সুন্দর, এই প্রোডাক্টটা সবারই চাহিদা। এটার দামের অনুযায়ী এত কনফিগার সুন্দর আর এত ফোন একটা ভালো ফোন। এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage, Snapdragon 888 processor, 4500 ampere battery, single SIM এবং টেলিফোটো লেন্সও আছে এই প্রোডাক্টটাতে। ক্যামেরা অসাধারণ, যেটাতে হচ্ছে কি আপনারা 12 মেগাপিক্সেল ক্যামেরা তিনটা ফোনেই পেয়ে যাবেন। তো রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য নিতে পারেন। এবং প্রিমিয়াম যে তিনটা কালার, তিনটা কালারই আমাদের কাছে আছে, 5 Mark 3, rose gold, এরপরে গ্রিন কালার, ব্ল্যাক কালার, এরপরে টাইটেনিয়াম কালার, যেটা এই তিনটা কালারই প্রোডাক্ট আমাদের কাছে আছে, আপনারা পেয়ে যাবেন। দাম হলো মাত্র 17,500 টাকায়, মাত্র 17,500 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তো আশা করি আপনাদের পছন্দ হবে, আর যারা নিতে আগ্রহী নিতে পারেন। এবং 5 Mark 3 আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে লোকে আপনার 5 Mark 3 8 GB 256 physical dual SIM। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 22,000 টাকায়। যারা নিতে চান মাত্র 22,000 টাকা নিতে, এটা কিন্তু 8 GB 256 physical dual SIM। তারপর হচ্ছে সোনির 5 Mark 3 একটা অফার দিয়ে দিচ্ছি। এই যে প্রোডাক্টটা 5 Mark 3, এই প্রোডাক্টটা আমার হাতে যে প্রোডাক্টটা টাইটেনিয়াম কালারটা, এটার দাম হচ্ছে মাত্র 12,000 টাকায় পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ওকে আছে, আমাদের একটু কমে কিনে আছে, এর জন্য আমরা কমে দিয়েছি মাত্র 12,000 টাকা। যারা নিতে চান এক পিস প্রোডাক্ট, দ্বিতীয় পিস চাইলে কিন্তু দিতে পারবো না, অফার প্রাইস। এরপর হচ্ছে সোনির এই যে 10 Mark 5, চমৎকার একটা প্রোডাক্ট, 100%ই ফ্রেশ কন্ডিশন আছে। আর 5 Mark 3-তে সামথিং ইস্যু আছে বলে দিলাম, এই যে 5 Mark 3 যেটা, এটাতে সামথিং ইস্যু আছে বলে দিলাম, পরে কিন্তু আপনাকে আমাদেরকে বলবেন না যে ভাই আপনি বলে দেন। এরপর হচ্ছে 5 Mark 4, 5 Mark 10 Mark 5 যেটা, সরি 10 Mark 5 একটা প্রিমিয়াম লুকের ডিভাইস, চার্জ থাকবে অনেক ভালো, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন, খুবই সুন্দর। এটা কিন্তু একদম ডিসকাউন্ট দিয়েছি। এটা একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দাম ছিল প্রায় 50 থেকে 60 হাজার টাকায়, আর এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, আমরা এর আগের ভিডিও দিয়েছিলাম হচ্ছে 18,000 টাকায়, 19,000 টাকা সেল করছি। আজকে রেট হলো মাত্র 16,500 টাকায়, মাত্র 16,500 টাকায় পেয়ে যাচ্ছেন Sony Xperia 10 Mark 5। খুবই এরপর হচ্ছে আপনার 10 Mark 6, নতুন একটা মডেল 10 Mark 6, যেটা হচ্ছে গিয়ে স্ন্যাপড্রাগন 6 Gen 1 processor এবং 5000 এমপের ব্যাটারি, ডুয়েল সিম, 48 মেগাপিক্সেল ক্যামেরা, 100% অথেন্টিক, একটা চুল পরিমাণ কোনো স্ক্র্যাচ বা দাগ নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে দেবেন মাত্র 31,500 টাকায়। যারা নিতে চান, মানে যারা প্রিমিয়াম লেভেলের একটা সেট চাচ্ছেন যে আপনি আনকমন এবং কোয়ালিটি সম্পূর্ণ অথেন্টিক একটা ডিভাইস, তাহলে অবশ্যই আপনি এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন মাত্র 31,500 টাকায়। এরপর চলে যাবো হচ্ছে কি আপনার সোনির Xperia 10 Mark 4। এটা একটা ক্রাশ ফোন, আর এই ফোনের যে সার্ভিস, যে ইউজ করছে সে আর মানে বিক্রি করার মানে পাইতারা নাই যে আমি একটা ফোন কিনা হয়ে গেছে এরকম না, যে একবার ইউজ করছে সে আরো দুইটা তিনটা পাঁচটাও এরকম ফ্রেন্ড সার্কেল বা ফ্যামিলিতে নিয়ে দিছে। এই মডেলটা খুবই সুন্দর, বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে 6 GB RAM, 128 GB storage, 5000 mAh battery এবং এই ফোনটা হচ্ছে স্ন্যাপড্রাগন 690। এটা দিয়ে আপনারা চাইলে গেমও খেলতে পারেন, খুবই সুন্দর অনায়াসে, এবং ছোট হ্যান্ডি প্লাস্টিক বডি, 100%ই ভালো কন্ডিশনের মাল, এটাতে কোনো ধরনের ইস্যু নাই বা কমপ্লেন নাই। আর এটার দাম হচ্ছে মাত্র 13,500 টাকা। কোনো এক সময় দাম ছিল প্রায় 50,000 টাকা প্লাস। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকায়, সর্বনিম্ন রেট। তো দামাদামি করতে পারবে না, অফার প্রাইসে দিয়ে দিলাম। তো যারা অবশ্যই নিতে আগ্রহী, সবকটা কালারই আছে আমাদের কাছে, নিতে পারবেন, খুবই সুন্দর ফোন। এরপর হচ্ছে আমি বারবার একটা ভিডিওতে বলি যে গরিবের আইফোন, এটা হচ্ছে গরিবের আইফোন এই কারণে বলি যে এই ফোনটা এত সুন্দর প্রিমিয়াম লুকের একটা ডিভাইস এবং হ্যান্ডি, এবং এটা বডি হচ্ছে মেটালের, কর্নিং গরিলা গ্লাস ইউজ করা হয়েছে, 12 মেগাপিক্সেল ক্যামেরা তিনটা ইউজ করা হয়েছে, এবং এটা হচ্ছে 865 স্ন্যাপড্রাগন প্রসেসর, এবং এই ফোনটা অসাধারণ। এবং এটার যে কালার করা হয়েছে তিনটা কালারই খুবই সুন্দর, চারটা কালার। এটা হচ্ছে আরেকটা হয় ব্ল্যাক কালার, ব্ল্যাকটা এখানে নাই, আজকে ঢুকতেছে, এরকম একটা হয় black colour, same to same, মানে সেম কন্ডিশন। এই চারটা কালার আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এটা কোনো এক সময় প্রায় দাম ছিল 70,000 টাকা। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে P1 device মানে ইউজ ডিভাইস হিসাবে পেয়ে যাচ্ছেন, অফার প্রাইস থাকতেছে মাত্র 12,500 টাকা। মার্কেটে 14,000 14,500 টাকা সেল করে আমরা 2,000 টাকা কমিয়ে দিচ্ছি আপনাদেরকে, মাত্র 12,500 টাকায় এক্সপিরিয়া 5 আপনাদেরকে দিচ্ছি। আর প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে আপনারা নিতে পারেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, চাইলে আপনারা নিতে পারেন। এরপরে চলে যাবো হচ্ছে পিক্সেলের কিছু কালেকশন আছে। পিক্সেলের এখানে আমার হাতে একটা 5a 5G product আছে, তো যারা নিতে চান এক পিস প্রোডাক্ট আছে, এটা রেট হলো গিয়ে আপনার 16,500 টাকা পড়বে।
যারা নিতে চান 16,500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এক পিস প্রোডাক্ট আছে, যদি যারা নিতে আগ্রহী নিতে পারেন এক পিস প্রোডাক্ট। এরপরে চলে যাবো হচ্ছে গিয়া পিক্সেল 6a। Pixel 6a আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল চলে আসছে, যার যেই কপিস লাগে আমরা দিতে পারবো। কালার তিনটাই আছে। পিক্সেল 6a premium লুকের একটা ডিভাইস, ছোট, হ্যান্ডি, চার্জ কমপ্লিট নাই, কোনো সমস্যা নাই এবং চার্জের ব্যাকআপ অনেক ভালো, মেটাল বডি এবং ক্যামেরা ভিডিওর জন্য অনেক ভালো। যারা মানে রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে চান এই প্রোডাক্টটা নিতে পারেন আমাদের কাছ থেকে। আজকে রেট থাকবে মাত্র অফার প্রাইস 20,000 টাকায়। যারা নিতে চান পিক্সেল 6a মাত্র 20,000 টাকায় থাকবে এবং এ ক্লাস কন্ডিশনের মাল, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। তারপর হচ্ছে পিক্সেল 7a, যারা নিতে চান 7a আমাদের কাছে আছে, এটাও ছোট এবং র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন এবং এটার রেট হচ্ছে মাত্র 25,500 টাকায় যারা পিক্সেল 7a নিতে চাচ্ছেন। এরপরে চলে যাবো হচ্ছে পিক্সেল 6, আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আমরা দিতে পারবো, কোনো অসুবিধা নেই। সবকটা কালারে আছে, black colour, white colour, red colour, যে কালারে নিতে চান আমরা দিতে পারবো। পিক্সেল 6 আজকে রেট থাকবে মাত্র 23,500 টাকায়, সর্বশেষ রেট এবং এ ক্লাস কন্ডিশন। কোনো একসময় প্রায় 50,000 টাকা দাম ছিল, এখন ইউজ ডিভাইস হিসাবে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 23,500 টাকায়। পিক্সেল 6-এ থাকছে 8 GB RAM, 128 GB storage এবং ক্যামেরা অসাধারণ, ব্লগ ভিডিওর জন্য এবং একটা বেস্ট সেট বলা চলে এবং র্যান্ডম ইউজ করার জন্য। তো আপনারা এই ফোনটা নিতে পারেন, কোনো ধরনের ইস্যু নেই। আর পিক্সেলের যদি কোনো কাস্টমার আমাদের থেকে নেন, আপনাকে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া হবে যদি কোনো ধরনের কল ড্রপ ইস্যু হয় নেটওয়ার্কের সমস্যার জন্য। এখন কোনো নেটওয়ার্কের সমস্যা নেই, এটা সফটওয়্যারগত সমস্যা ছিল, এখন আর তেমনটা সমস্যা নাই। এরপর হচ্ছে কি আপনার পিক্সেল 6 প্রো, পিক্সেল 6 প্রো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন চমৎকার, এই যে কন্ডিশন আছে এ ক্লাস এবং অফার প্রাইস থাকবে যারা 6 প্রো নিতে চান আজকে রেট থাকবে 6 প্রো মাত্র 28,000 টাকায়, যেটা 12 GB RAM, 128 GB storage, curve display, in display fingerprint, best level একটা প্রোডাক্ট এবং চার্জার ব্যাকআপ অনেক ভালো, তো লং টার্ম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন, খুবই সুন্দর। এরপর হচ্ছে গিয়ে আপনার পিক্সেল 7, 7 এর একেবারে বেস্ট প্রাইস, মার্কেটে এতটা প্রাইস ড্রপ হয়ে গেছে, মানে আপনাদের পছন্দের ফোন, মানে এখন খুবই অনায়াসে ইউজ করতে পারেন। যাদের অনেক বাজেট ছিল, যেমন আগে 35-40 হাজার টাকা দাম ছিল, নিতে পারেন নাই, এখনকার আপনাদের জন্য সুযোগ আছে, এই প্রোডাক্ট আপনারা নিতে পারেন পিক্সেল 7। এবং পিক্সেল 7 এর রেট থাকতেছে মাত্র 25,500 টাকায়। যারা নিতে চান আমাদের কাছ থেকে পিক্সেল 7 অ্যাভেলেবেল আছে, best price, 8 GB RAM, 128 GB storage, metal body, Corning Gorilla glass use করা হচ্ছে, ডিজাইন আউটলুকিং খুবই সুন্দর। এটা তিনটা কালার হয়, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারেন মাত্র 25,500 টাকায়। এরপরে চলে যাবো হচ্ছে পিক্সেল 8, 8 চমৎকার একটা ফোন, পিক্সেল 8 আমাদের কাছে আছে। আর রাফ এন্ড টাফ ইউজ করে নিতে পারেন। এটা আজকে একটা অফার প্রাইস থাকবে, এমনি অন্য জায়গায় 38-39 হাজার টাকা রেট চলে, আজকে রেট থাকবে মাত্র 36,000 টাকায় পিক্সেল 8 আমাদের কাছ থেকে নিতে পারবেন বেস্ট প্রাইসে, বেস্ট ডিলে এবং ফোন হাটের বেস্ট অফারে। তো আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা আমাদের ফোন হাটে আসতে পারেন। আর আজকের মতো ছিল এইগুলা কালেকশন। আর আপনারা অবশ্যই আমাদের কন্টিনিউ ভিডিও পেতে আমাদের YouTube channel, Facebook page follow দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। এবং যারা যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিও, আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে আমরা শেষ করতেছি। নেক্সট আর অন্য কোনো কালেকশন আপনাদের সামনে চলে আসবো। আসসালামু আলাইকুম।